আসসালামু আলাইকুম। ইসলামে ধৈর্য বা সবর মুমিনের একটি অত্যন্ত শ্রেষ্ঠ গুণ। পবিত্র কুরআন ও হাদিসে ধৈর্যের গুরুত্ব এবং এটি অর্জনের উপায় সম্পর্কে বিস্তারিত বর্ণনা করা হয়েছে। ধৈর্য ধারণের জন্য প্রথমে এর মর্যাদা জানা প্রয়োজন। আল্লাহ তাআলা পবিত্র কুরআনে বলেছেন, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। যখন আপনি জানবেন যে আপনার ধৈর্যের বিনিময়ে মহান আল্লাহ স্বয়ং আপনার সঙ্গী হচ্ছেন এবং আপনার অপরিমিত পুরস্কার দেবেন, তখন ধৈর্য ধরা সহজ হয়ে যায়। সুখ দুঃখ যাই আসুক না কেন, তা আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত। এই বিশ্বাস রাখা ধৈর্যের মূল চাবিকাঠি। মনে রাখতে হবে, আপনার জীবনে যা ঘটছে তা এড়ানো কোনো পথ ছিল না, আর যা ঘটেনি তা আপনার হওয়া ছিল না। এই বিশ্বাস মনকে শান্ত রাখে। দুনিয়ার কষ্ট সাময়িক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন মুমিনের গায়ে যদি একটি কাঁটাও ফোড়ে, তার বিনিময়ে আল্লাহ তার গুনাহ মাফ করে দেন। বিপদে অভিযোগ না করে যদি আল্লাহর কাছে সওয়াবের আশা করা যায়, তবে তা ধৈর্যকে সহজ করে দেয়। বিপদে অস্থির না হয়ে নামাজের মাধ্যমে আল্লাহর সাহায্য চাওয়া উচিত। সেজদায় গিয়ে নিজের কষ্টের কথা আল্লাহকে বলুন। দোয়া ইবাদতের মগজ এবং এটি মানুষের মানসিক শক্তি বৃদ্ধি করে। ধৈর্যের সবচেয়ে বড় আদর্শ হল নবী রাসূলগণ। হযরত আইয়ুব আলাইহিসসালামের দীর্ঘস্থায়ী অসুস্থতা, হযরত ইউসুফ আলাইহিসসালাম এর জেল জীবন এবং আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর তায়েফের ময়দানে ধৈর্যের ঘটনাগুলো পড়লে নিজের কষ্ট তখন তুচ্ছ মনে হবে। অনেক সময় অধৈর্য হওয়ার মূল কারণ থাকে রাগ। রাগের মাথায় কোনো সিদ্ধান্ত না নেওয়া বা কথা না বলা ধৈর্যের অংশ। রাগের সময় আউযুবিল্লাহ পড়া, অজু করা বা অবস্থান পরিবর্তন করার মাধ্যমে ধৈর্য বজায় রাখা যায়। অন্যের প্রাচুর্যতা দেখে হাহুতাশ না করে নিজের যা আছে তাই নিয়ে সন্তুষ্ট থাকা ধৈর্যশীল হওয়ার একটি বিশেষ উপায়। নিজের দিকে তাকিয়ে দেখলে আল্লাহর প্রতি কৃতজ্ঞতা বাড়ে এবং ধৈর্য ধারণ করা সহজ হয়। ধৈর্য মানে কেবল মুখ বুজে সহ্য করা নয়, বরং বিপদে আল্লাহর উপর ভরসা রেখে অটল থাকার নামই হলো প্রকৃত সবর। মনে রাখবেন, কষ্টের সাথে আছে স্বস্তি। নিয়মিত কুরআন তিলাওয়াত এবং আল্লাহর জিকির আপনার অন্তরে এমন এক প্রশান্তি তৈরি করবে যা আপনার যে কোনো পরিস্থিতিতে ধৈর্যশীল হতে সাহায্য করবে। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন।